ও ললনা, ও ললনা, ও ললনা, তোমার সাথে আমার বনে না।
জনপ্রিয় গায়ক শেখ সাদী, যাকে আপনারা হয়তো অনেকে চেনেন, তার একটা অনেক জনপ্রিয় গান, সেটা হচ্ছে ও ললনা, অনেকেই শুনেছেন। এই গানটা এবার নিজ কণ্ঠে, খালি কণ্ঠে দেখতে পাচ্ছেন, গেয়ে শোনালো। দর্শকরা তো এই ভিডিওটা দেখছে, অনেক প্রশংসা করেছে। তো সুপ্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। তো অনেকের মতেই এটাই নাকি তার গাওয়া বেস্ট গান ও ললনা। আপনারা হয়তো অনেক শুনেছেন, যেহেতু জনপ্রিয় একটা গান, আর তার অসংখ্য ফ্যান ফলোয়ার রয়েছে বাংলাদেশে এবং বাইরেও রয়েছে। তো অনেকের মন্তব্য, এই গানটা একসময় খাতায় লিখে মুখস্থ করতাম, হাইরে অতীত কতই না সুন্দর ছিল। তো শেখ সাদীর এই গানটা অনেকেরই পছন্দ, আমারও অনেক পছন্দ। আমি একটা সময় প্রচুর শুনতাম, এখন তেমন শোনা হয় না। তো অনেকের মধ্যে সেই হয়েছে, ভাইয়া আপনার খালি কণ্ঠের গানটা আমার দারুণ লাগছে, কমেন্ট করে এক একজন ঝড় তুলে ফেলছে সোশ্যাল মিডিয়ায়। এনার গান আপনি শুনেছেন কিনা সেটা কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।